ভোলার তেঁতুলিয়া নদীর ভাঙনের মুখে বিলীনের পথে শত বছরের পুরনো ভেদুরিয়া শেরে বাংলা বাজার সহ গুরুত্বপূর্ণ স্থাপনা। এরই মধ্যে নদী গর্ভে বিলীন হয়ে গেছে শতাধিক ঘরবাড়ি, বাজার, কাঁচা পাকা সড়ক সহ অসংখ্য স্থাপনা। একই সঙ্গে একটি লঞ্চঘাট, দুটি স্কুল, পাঁচটি মসজিদ, দুটি বাজার সহ তিন হাজার ঘরবাড়ি যে কোনো সময় পড়তে পারে ভাঙনের কবলে। ফলে আতঙ্ক নিয়ে নির্ঘুম রাত কাটাচ্ছেন স্থানীয়রা। ভোলা প্রতিনিধি Chotan Saha র রিপোর্ট।
বর্ষার শুরুতেই রুদ্রমূর্তি ধারণ করেছে ভোলার তেঁতুলিয়া নদী। এতে ভেদুরিয়া ইউনিয়নের লঞ্চঘাট, চরচটকিমারা, শের ই বাংলা বাজার সহ বিভিন্ন পয়েন্টে বিস্তীর্ণ এলাকা জুড়ে চলছে ভাঙন। বর্তমানে শের ই বাংলা বাজার, চরচটকিমারা ও ভেদুরিয়া লঞ্চঘাট ভাঙনের মুখে পড়েছে। ফলে চরম আতঙ্কে মানবতর জীবন কাটাচ্ছেন নদীর পাড়ের মানুষ।
আমরা ভয়ে রাত্রে ঘুমাই, রাত জাগা থাকি, এখন কোন সময় আমাদের ঘর ভাঙা যায়।
নদী ভাঙে গেলে আমাদের ঘর দুয়ার সব ভাঙে যাইবে, আমরা কোন জায়গায় থাকবো? থাকার কোনো জায়গা নাই।
কোথায় থাকবো, কোথায় যাবো, আমাকে আর কোনো লাইন নাই।
স্থানীয়রা জানান, পরিস্থিতি ভয়াবহ হয়ে উঠেছে। স্থায়ী সমাধান না হলে অচিরেই আরও শত শত পরিবার গৃহহীন হয়ে পড়বে। মানববন্ধন সহ একাধিক কর্মসূচি করেও কর্তৃপক্ষ কার্যকর কোনো পদক্ষেপ না নেয়ায় ক্ষোভ প্রকাশ করেন তারা।
এই নদীর গর্ভে হাজার হাজার ঘর বাড়ি বিলীন হয়ে গেছে, ফসলি জমিন এগুলি সব দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে।
আমাদের মাদ্রাসা যে নদীতে ভেঙে যাচ্ছে, আমরা পড়াশোনা কোথায় করব। এই মাদ্রাসা যদি না থাকে এদিকের ছাত্রছাত্রী কোথায় পড়াশোনা করবে?
সরকারের কাছে আগলে আবেদন করে দিতে, তার যাতে ব্লক ফেলাই দিতে পারে, যাতে আমাকে এটা না হয়, তাহলে আমরা থাকতে পারবো না।
আমাদের এই নদীটা দীর্ঘদিন বা ভাঙ্গা, নদীর ভাঙ্গার গর্ভে আছে, বিশ থেকে তিরিশ হাজার লোকের যাতায়াতের পথ এখানে। এখন আমরা দ্রুত ব্লকের ব্যবস্থা চাই সরকারের কাছে।
আর পানি উন্নয়ন বোর্ডের এই কর্মকর্তা জানান, ভাঙন রোধে খুব দ্রুতই নেওয়া হবে প্রয়োজনীয় ব্যবস্থা।
তেঁতুলিয়া নদীর বাম তীরে অবস্থিত ভোলার বিভিন্ন স্থানে ভাঙনের বিষয়ে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড অবগত আছে। এই জন্য বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড একটি সমীক্ষা সম্পাদনের উদ্যোগ গ্রহণ করেছে। ফিজিবিলিটি স্টাডিটি সম্পন্ন হলে সেটা সুপারিশ মোতাবেক বন্যা নিয়ন্ত্রণ, বাঁধ মেরামত, নদী ভাঙ্গন প্রতিরোধ ও বিদ্যমান অবকাঠামোগুলোর মেরামতের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
শত বছরের পুরনো এই জনপদকে রক্ষায় জরুরি ভিত্তিতে ব্যবস্থা নেওয়ার দাবি এলাকাবাসীর। Chotan Saha, দেশ টিভি, ভোলা।